Hello guys, welcome to a new mini vlog of Living in Kolkata diary. তো আজকে দেখতে পাচ্ছ সামনে একটা বেশ বড় মাপের বক্স নিয়ে বসে পড়েছি। এটার মধ্যে এসছে ফার্স্ট ক্রাই থেকে মাম্মার জন্যে একটা স্পেশাল গিফট। তো কি আছে চলো দেখা যাক। মাম্মা কিন্তু বেশ এক্সাইটেড, অলরেডি দাঁড়িয়ে রয়েছে এটাকে সাপোর্ট নিয়ে। তো দেখা যাক এটার মধ্যে কি এসছে মাম্মার জন্যে। আর আমরা যদিও জানি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর স্পেশালি মাম্মা এই ব্যাপারটা জানে না, তাই মাম্মা এক্সাইটমেন্টটা আরেকটু হয়তো বাড়তেও পারে, বা জানি না ওর জিনিসটা পছন্দ হবে কিনা। দেখতে পাচ্ছ আমার থেকে অলরেডি ছিনিয়ে নিচ্ছে যে কাটতে, আমার যেহেতু লেট হচ্ছে তাই ও কাটার জন্য বিজি হয়ে উঠছে। চলো দেখা যাক কি রয়েছে আজকের এই এত বড় বক্সটার মধ্যে। এখানে রয়েছে মাম্মার জন্যে একটা চেয়ার উইথ একটা ছোট্ট টেবিল, মানে বলতে পারো এটা হচ্ছে মাম্মার ডাইনিং টেবিল। খোলা যাক। এখানে একটা বেশ কষে একটা বাধা হয়েছে, যাই হোক খুলে ফেলি ফাইনালি। এই হচ্ছে টোটাল জিনিসটা, এই হচ্ছে আমাদের আজকে প্রোডাক্ট যেটা এসছে স্পেশালি মাম্মার জন্যে। এই হচ্ছে একটা চেয়ার, আর এখানে রয়েছে একটা টেবিল। খুলতে আমাকে বেশ কসরত করতে হচ্ছে, কারণ আমার কোলে যিনি রয়েছেন তিনি আরো বেশি এক্সাইটেড আমার থেকে। সো এই হচ্ছে বিষয়টা, এইভাবে হচ্ছে জিনিসটাকে লাগানো হবে। এই হলো মাম্মার ব্যাপারটা। এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট উইথ আমাদের মাম্মা।